Hello everyone, welcome to our channel study online school. দেখো, আজকে তোমাদের জন্য GK practice set six নিয়ে আমি ডিসকাস করব। অলরেডি পাঁচটা ক্লাস হয়ে গেছে, আজকে আমাদের ছ নাম্বার ক্লাস চলছে। আর তোমাদেরকে আমি যেটা বলেছিলাম যে জিকে প্র্যাকটিস সেটগুলোতে আমি তোমাদের জন্য প্রত্যেকটা বিষয় থেকে প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ডিসকাস করব, যেই কোশ্চেনগুলো পরীক্ষায় আসার মতো। আশা করব তোমরা এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আশা করি কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করবে, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ যে আগে যে পাঁচটা ভিডিও হয়ে গেছে প্র্যাকটিস সেট, তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, চলো শুরু করা যাক আজকের জিকে ক্লাস। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, the leader news পেপারটি কে প্রকাশিত করেছিল? দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ পেপার the leader, এই নিউজ পেপারটা কে প্রকাশিত করেছিল? তো যে প্রকাশিত করেছিল তিনি একজন বিখ্যাত মানুষই বলতে পারো, কারণ তিনি আর একটা কোশ্চেন তার সঙ্গে জড়িত, মনে রাখো, তিনি বেনারসে, মনে রাখো বেনারসে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল। তাহলে একই সঙ্গে তোমরা দুটোই মনে রাখতে পারবে, বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল, বিশ্ববিদ্যালয় বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। তাহলে তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিল। তো অ্যান্সার দুজনাই একই পার্সন। এছাড়াও আর একটা পয়েন্ট তোমাদেরকে বলি, সেটাও মনে রাখতে পারো, যাকে মহামান্য, এটাও মনে রাখো, যাকে মহামান্য নামে খ্যাত ছিল, যে মহামান্য নামে খ্যাত ছিল। তাহলে একই সঙ্গে তিনটে কোশ্চেন হয়ে যাচ্ছে। এবং আর একটা তথ্য মনে রাখতে পারো, যাকে দু হাজার পনেরো সালে ভারতরত্ন দেওয়া হয়। তাহলে মনে রাখো চার চারটে পয়েন্ট একসঙ্গে মনে রাখতে পারো, যাকে দু হাজার পনেরো সালে ভারতরত্ন দেওয়া হয়। তাহলে আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে অ্যান্সার। অ্যান্সার হয়ে যাবে মদন মোহন মালব্য। অ্যান্সার হয়ে যাবে মদন মোহন মালব্য। ওকে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো, চারটে কোশ্চেন একসঙ্গে মনে রাখতে পারবে। মদন মোহন মালব্য যে কিনা the leader news পেপারটি প্রকাশিত করেছিল। তো এই নিউজ পেপারটা কবে এবং কোথায় প্রকাশিত করেছিল সেটা মনে রাখো। The leader news পেপারটা প্রকাশিত করেছিল উনিশশো নয় সালে, এটা মনে রাখো, উনিশশো নয় সালে প্রকাশিত করেছিল। ওকে, কোথায় প্রকাশিত করেছিল সেটা মনে রাখো, এলাহাবাদে। কোথায় প্রকাশিত করেছিল? এলাহাবাদে প্রকাশিত করেছিল। এটাও এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখো। তাহলে Madan Mohan Malaviya the leader news পেপারটি উনিশশো নয় সালে এলাহাবাদে প্রকাশিত করেছিল। ওকে, বেনারসে যে হিন্দু কলেজ যেটা বললাম সেটা কবে প্রতিষ্ঠা করেছিল সেটা মনে রাখো উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠা করেছিল। উনিশশো ষোলো সালে বেনারসি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিল। আর বেনারস তোমরা নিশ্চয়ই জানো উত্তরপ্রদেশে। ওকে, আর মহামান্য নামে খ্যাত মদন মোহন মালব্য তোমরা নিশ্চয়ই জানো। আর দু হাজার পনেরো সালে যাকে ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর ভারতরত্ন তোমরা জানো নিশ্চয়ই দু হাজার লাস্ট উনিশ সালে তিনজনকে দেওয়া হয়েছে, সেটাও তোমরা নিশ্চয়ই মনে রেখেছো। কে কে ছিল? প্রণব মুখার্জি, ভূপেন হাজারিকা এবং আরেকজন কে ছিল? নানাজি দেশমুখ। এই তিনজনের নামও কিন্তু তোমরা মনে রাখবে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে।
দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, কোন নদীর উপর নিজাম সাগর বাঁধ অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটা বাঁধ, নিজাম সাগর বাঁধ। তো এই নিজাম সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো প্রথমে মনে রাখো নিজাম সাগর বাঁধটা কোথায় অবস্থিত সেটা মনে রাখো, এটা তেলেঙ্গানাতে অবস্থিত। কোথায় অবস্থিত? তেলেঙ্গানাতে নিজাম সাগর বাঁধ অবস্থিত। ওকে, তাহলে যেই নদীটার উপর এটা বাঁধটা অবস্থিত সেই নদীটাও তাহলে তেলেঙ্গানার মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে। তাহলে সেটা মনে রাখো সেই নদীটা তিনটে রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তিনটে রাজ্য। তাহলে সেটাও মনে রাখো, তোমরা মনে করার চেষ্টা করো তিনটে রাজ্য। একটা তো জেনেই গেলে তেলেঙ্গানার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। ওকে, আর আরো দুটো মনে রাখো, একটা মহারাষ্ট্র হবে আর একটা কি হবে, আর একটা কর্ণাটক হবে। তাহলে এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে কর্ণাটক, এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে যে নদীটা প্রবাহিত হয়েছে সেই নদীটা হলো গোদাবরীর উপনদী। তাহলে আশা করি অনেকেই বুঝতে পারছো গোদাবরীর উপনদী। তাহলে গোদাবরীর উপনদী যেই নদীটার উপর নিজাম সাগর বাঁধ অবস্থিত, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে মঞ্জিরা নদীর উপর। এটাও মনে রাখো, মঞ্জিরা নদীর উপর নিজাম সাগর বাঁধ অবস্থিত। ওকে, আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, মঞ্জিরা নদীর দৈর্ঘ্য কত সেটা মনে রাখতে পারো সাতশো চব্বিশ কিলোমিটার দৈর্ঘ্য। ওকে, এটাও মনে রাখো। আর গোদাবরী নদী সম্পর্কে একটা তথ্য মনে রাখো, গোদাবরী নদীর উৎপত্তি পরীক্ষায় কিন্তু উৎপত্তিগুলো দিয়ে দেয়। গোদাবরী নদীর উৎপত্তি হলো পশ্চিমঘাট পর্বতের, তোমরা নিশ্চয়ই জানো, পশ্চিমঘাট পর্বতের তিম্বক উচ্চভূমি থেকে। এটা কিন্তু মনে রাখো, তিম্বক উচ্চভূমি থেকে গোদাবরী নদীর উৎপত্তি, এটা কিন্তু মনে রাখো। আর কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে, এটা কিন্তু মনে রাখবে, বঙ্গোপসাগরে গোদাবরী নদী পড়েছে, বঙ্গোপসাগর। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, দু হাজার আঠারো সালের কমনওয়েলথ গেমে ভারত কটি পদক জিতেছে? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, দু হাজার আঠারো সালে যে কমনওয়েলথ গেমটা হয়ে গেল সেটাতে ভারত কটা পদক জিতেছে? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে ভারত ভারত কটা পদক জিতেছে? সিক্সটি সিক্স, অর্থাৎ ছেষট্টিটি পদক জিতেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর এই ছেষট্টি পদক যে জিতেছে তার মধ্যে সোনা কটা সেটা মনে রাখো, সোনা ছিল ছাব্বিশটা, রূপা কটা ছিল সেটাও মনে রাখো, রূপা ছিল কুড়িটা, এইভাবেও মনে রাখতে পারো। আর ব্রোঞ্জ কটা ছিল সেটা মনে রাখো, ব্রোঞ্জ ব্রোঞ্জ ছিল ব্রোঞ্জ ছিল কুড়িটা। ওকে, টোটাল কত? ছেষট্টিটা। আর এই কমনওয়েলথ গেমে ভারতের স্থান কত ছিল? ভারতের স্থান ছিল তৃতীয়, সেটাও কিন্তু মনে রাখো, ভারতের স্থান ছিল তৃতীয়। তাহলে প্রথম স্থান অধিকার করেছিল কি? প্রথম স্থান অধিকার করেছিল অস্ট্রেলিয়া, সেটাও মনে রাখো, প্রথম স্থান অধিকার করেছিল অস্ট্রেলিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছিল কে? সেটাও মনে রাখো, দ্বিতীয় স্থান অধিকার করেছিল ইংল্যান্ড, দ্বিতীয় স্থান অধিকার করেছিল ইংল্যান্ড। আর তৃতীয় স্থান অধিকার করেছিল ভারত। ওকে, কোথায় হয়েছিল দু হাজার আঠারো সালে কমনওয়েলথ গেমটা সেটাও মনে রাখতে পারো, অস্ট্রেলিয়াতে হয়েছিল। অস্ট্রেলিয়ার কোথায় হয়েছিল? এ ধরনের কোশ্চেন তোমরা নিশ্চয়ই জানো যে দু হাজার আঠারো সালে কোথায় হয়েছিল। তো দু হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টে হয়েছিল, সেটা মনে রাখো, দু হাজার আঠারো সালের গোল্ড কোস্টে হয়েছিল। ওকে, আর এছাড়াও আরো এই ধরনের কোশ্চেন হয় যে দু হাজার এর আগে কোথায় হয়েছিল? আর তোমরা জানো কমনওয়েলথ গেম চার বছর অন্তর অন্তর হয়, সেটাও কিন্তু মনে রাখো, চার বছর অন্তর অন্তর হয়। আর প্রথম হয়েছিল উনিশশো ত্রিশ সালে, সেটাও কিন্তু মনে রাখো, উনিশশো ত্রিশ সালে প্রথম হয়েছিল। তো দু হাজার আঠারো সালের আগে অর্থাৎ দু হাজার চোদ্দ সালে কোথায় হয়েছিল সেটাও কিন্তু মনে রাখতে পারো। দু হাজার চোদ্দ সালে কোথায় হয়েছিল? স্কটল্যান্ডে হয়েছিল, সেটাও মনে রাখো, দু হাজার চোদ্দ সালে স্কটল্যান্ডে হয়েছিল, স্কটল্যান্ডে দু হাজার চোদ্দ সালে হয়েছিল। আর নেক্সট অর্থাৎ দু হাজার বাইশ সালে কোথায় হবে সেটাও তাহলে মনে রাখো একই সঙ্গে, দু হাজার বাইশ সালে হবে ইংল্যান্ডে, দু হাজার বাইশ সালে হবে ইংল্যান্ডে। আর তারপরে দু হাজার ছাব্বিশ সালে কোথায় হবে সেটাও মনে রাখো একই সঙ্গে, এ ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। দু হাজার ছাব্বিশ সালে হবে রুয়ান্ডাতে, রুয়ান্ডাতে হবে, এই ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ সরলতম হাইড্রোকার্বন যৌগের নাম কি? দেখো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সরলতম হাইড্রোকার্বন যৌগের নাম। তো এটা অ্যান্সার হয়ে যাবে কি C H four. C H four বলতে কি বুঝি? সিএইচ ফোর বলতে বোঝানো হয় মিথেন। ওকে, আর এই মিথেন থেকে আর এক ধরনের কোশ্চেন হয় আমার মনে পড়ছে, সেটাও মনে রাখো। মিথেন থেকে যে ধরনের কোশ্চেন হয় সেটা হলো জলাভূমিতে, এই ধরনের কোশ্চেন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে, জলাভূমিতে উৎপন্ন, জলাভূমিতে উৎপন্ন জৈব যৌগের নাম কি? জলাভূমিতে উৎপন্ন জৈব যৌগের নাম, তখনও কিন্তু জৈব যৌগের নাম তখনও কিন্তু কি হবে? মিথেন হবে, অর্থাৎ সিএইচ ফোর। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, সেটা হলো সিএইচ ফোর কিন্তু জৈব গ্রিন হাউস গ্যাস, এটা কিন্তু মনে রাখতে পারো, জৈব গ্রিন হাউস গ্যাস কিন্তু সিএইচ ফোর অর্থাৎ methane, green house gas. Okay, এ ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো, গ্রিন হাউস গ্যাস। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ কোন রাজ্যের ন্যাশনাল পার্ক দাচিগ্রাম। দেখো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ন্যাশনাল পার্ক নিয়ে বলছে, তো আশা করি তোমরা সকলেই জানো দাচিগ্রাম কোন রাজ্যের ন্যাশনাল পার্ক। এটা অ্যান্সার হয়ে যাবে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীরের ন্যাশনাল পার্ক হলো দাচিগ্রাম। আর দাচিগ্রাম ছাড়াও জম্মু কাশ্মীরের আর একটা ন্যাশনাল পার্ক আছে, সেটাও মনে রাখো, সেটা কি হেমিস, হেমিস ন্যাশনাল পার্ক, খুব গুরুত্বপূর্ণ হেমিস ন্যাশনাল পার্কটাও ভালো করে মনে রাখো, সেটাও জম্মু কাশ্মীরে অবস্থিত। আর জম্মু কাশ্মীর থেকে আর এক ধরনের কোশ্চেন হয়, জম্মু কাশ্মীর তিনশো সত্তর নাম্বার আর্টিকেলে বলা আছে, এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। তিনশো সত্তর নাম্বার আর্টিকেলটা জম্মু কাশ্মীর সম্পর্কে বলা। আর জম্মু কাশ্মীরের তোমরা জানো ক্যাপিটাল দুটো হয়, তোমরা নিশ্চয়ই জানো, একটা হয় অক্টোবর থেকে, সেটা মনে রাখো অক্টোবর থেকে মার্চ পর্যন্ত, অক্টোবর থেকে মার্চ পর্যন্ত, আর আরেকটা হয় মার্চ থেকে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত। তো দুটোই মনে রাখো, অক্টোবর থেকে যেটা মার্চ হয় সেটা ক্যাপিটাল তখন থাকে জম্মুতে, তখন ক্যাপিটাল থাকে জম্মুতে, আর যখন মার্চ থেকে অক্টোবর তখন শ্রীনগর হয়ে যায় ক্যাপিটাল, শ্রীনগর। ওকে, এ ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। আর জম্মু কাশ্মীর কবে এস্টাবলিশ হয়েছে সেটা মনে রাখতে পারো, জম্মু কাশ্মীর এস্টাবলিশ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর, এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো। ওকে, আর তোমরা আমাকে কমেন্টে জানাবে জম্মু কাশ্মীরে এখন জম্মু কাশ্মীরে এখন গভর্নর কে আছে, তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে।
দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, আপেক্ষিক তাপের এসআই একক কি? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, একক দিয়েও কোশ্চেন তোমরা পরীক্ষায় প্রায়ই পেয়ে যাবে। আপেক্ষিক তাপের এসআই একক, তো দেখো আপেক্ষিক তাপ বলতে কি বুঝি সেটা প্রথমে মনে করো। আপেক্ষিক তাপ বলতে বোঝানো হয় কোনো একটা যদি একক ভরের একটা বস্তু নাও, একক ভরের, ভালো করে মনে রাখো, একক ভরের কোনো একটা বস্তুর, কোনো একটা পদার্থের উষ্ণতা, একক ভরের কোনো একটা পদার্থের উষ্ণতা এক একক বৃদ্ধি করতে, এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে, বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন হয় সেই তাপটাকে বলা হয় আপেক্ষিক তাপ। আশা করি বুঝতে পেরেছো যে একক ভরের একক ভরের উষ্ণতা এক একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে বলা হয় আপেক্ষিক তাপ। তো আপেক্ষিক তাপ সম্পর্কে তাহলে মনে রাখো, দেখো এই এই তো এটা মনে রাখো তাহলে মুখস্থ হয়ে যাবে। আপেক্ষিক তাপ বলতে তাহলে কি বুঝলাম? আপেক্ষিক তাপ বলতে বুঝলাম যে গৃহীত বা বর্জিত তাপ, এইভাবে মনে রাখো, গৃহীত বা বর্জিত তাপ, বর্জিত তাপ বাই বস্তুর ভর, বস্তুর বস্তুর ভর ইন্টু উষ্ণতার পরিবর্তন। এটা মনে রাখো এই সমীকরণটা, উষ্ণতার পরিবর্তন, তাহলে তোমাদের একক মনে থাকবে। তো দেখো এখানে তাহলে তোমরা তাপের একক তাহলে বসিয়ে দাও। তাপের একক কি হয় নিশ্চয়ই তোমরা জানো, তাপের এসআই একক জুল হয়, তাপের এসআই একক জুল হয়। বস্তুর ভরের একক কি হয়? কিগ্রা হয়, তোমরা নিশ্চয়ই জানো কিগ্রা। আর উষ্ণতার একক কি হয়? কেলভিন হয়, অর্থাৎ কে দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কেমন দাঁড়াবে? এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক দাঁড়িয়ে গেল জুল, জুল পার কিগ্রা আর কেলভিন। ওকে, তাহলে সিজিএস পদ্ধতিতে মনে রাখো একই সঙ্গে সিজিএস পদ্ধতিতে একক কি হয়? সিজিএস পদ্ধতিতে একক হয়ে যাবে জুলের জায়গায় কি হয়ে যাবে? জুলের জায়গায় হয়ে যাবে তাপের একক ক্যালোরি, তোমরা নিশ্চয়ই জানো calorie, calorie per gram, calorie per gram, আর ওখানটায় ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে। এটা সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক, আর এটা এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেখো খুব ইজি কোশ্চেন, গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল, খুব ইজি, আশা করি তোমরা সকলেই জানো পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই পুনা চুক্তি তাহলে কবে হয়েছিল সেটা মনে রাখো, গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে নাইনটিন থার্টি টু অর্থাৎ উনিশশো বত্রিশ সালের ডেটটা মনে রাখো, পঁচিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর পুনা চুক্তি হয়েছিল গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। তাহলে পুনা চুক্তি কেন হলো গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে সেটাও মনে রাখো, কেন হয়েছিল? কারণ তখন হিন্দু ধর্মের মধ্যে বিভেদ চলছিল, হিন্দু ধর্মের মধ্যে হিন্দু ধর্মের মধ্যে বিভেদ চলছিল, আর এই হিন্দু ধর্মের বিভেদ বন্ধ করার জন্য হিন্দু ধর্মের বিভেদ বন্ধ করার জন্য গান্ধীজি এবং আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেছিল। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, ডেপুটি স্পিকারের কথা কত নাম্বার ধারাতে উল্লেখ করা আছে? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ধারা নিয়ে কোশ্চেন। তো ডেপুটি স্পিকারের কথা কত নাম্বার ধারাতে বলা আছে, এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে নাইনটি থ্রি অর্থাৎ তিরানব্বই তিরানব্বইতম ধারাতে ডেপুটি স্পিকারের কথা বলা আছে। আর এটা মনে রাখো, তিরানব্বইতম ধারাতে শুধু ডেপুটি না, স্পিকারের কথাও বলা আছে, এটা কিন্তু মনে রাখো। স্পিকার এবং ডেপুটি স্পিকার দুটোই দুটোই নাইনটি থ্রিতে বলা আছে, ডেপুটি স্পিকার, এই দুটোই তিরানব্বইতম ধারাতেই বলা আছে। আর এর পরের নাম্বার ধারাটাও মনে রাখো, একই সঙ্গে নাইনটি ফোরটাও মনে রাখো। নাইনটি ফোরতে কি বলা আছে? স্পিকার এবং ডেপুটি স্পিকারের অপসারণের কথা বলা আছে। অপসারণ, এই ধরনের কোশ্চেন তোমরা জানো প্রায় পেয়ে যাবে। অপসারণ বা পদত্যাগ একই সঙ্গে মনে রাখতে পারো, অপসারণ বা পদত্যাগ এই নাইনটি ফোরে বলা আছে। নাইনটি ফোরে স্পিকার এবং ডেপুটি স্পিকারের অপসারণ বা পদত্যাগের কথা বলা আছে। আর স্পিকার তোমরা জানো বর্তমান সতেরোতম স্পিকার চলছে, সেটাও মনে রাখতে পারো। বর্তমানে সতেরোতম স্পিকারকে সুমিত্রা মহাজন চলছে, সুমিত্রা মহাজন। আর তোমরা জানো সুমিত্রা মহাজন হলো ভারতের সেকেন্ড সেকেন্ড মহিলা স্পিকার, এটাও নিশ্চয়ই তোমরা জানো। সেকেন্ড মহিলা স্পিকার হলো সুমিত্রা মহাজন, প্রথম ছিল মীরা কুমার আর সেকেন্ড হয়েছে সুমিত্রা মহাজন। ওকে, আর তোমরা জানো স্পিকারের ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হয়, ন্যূনতম বয়স পঁচিশ বছর এবং কার্যকাল পাঁচ বছরের জন্য হয়, সেগুলো তোমরা নিশ্চয়ই জানো। ওকে, এটা তো গেল সুমিত্রা মহাজন বর্তমান স্পিকার রয়েছে। তোমরা আমাকে কমেন্টে জানাবে বর্তমান ডেপুটি স্পিকার কে আছে, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে বর্তমান ডেপুটি স্পিকার কে আছে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, বৃষ্টির জলে সিও টু দ্রবীভূত হয়ে কি উৎপন্ন হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বৃষ্টির জলে সিও টু দ্রবীভূত হয়ে কি উৎপন্ন হয়? দেখো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে কার্বনিক অ্যাসিড। অ্যান্সার হয়ে যাবে কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। আর এই কার্বনিক অ্যাসিডের একই সঙ্গে সংকেতটাও তাহলে মনে রাখো, সংকেতটা কি হয়ে যাবে? সংকেত হয়ে যাবে H two C O three. H two C O three হলো কার্বনিক অ্যাসিড। তাহলে বৃষ্টির জলের সঙ্গে সিও টু দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। আর একই সঙ্গে মনে রাখো এই কার্বনিক অ্যাসিড জলে ভেঙে, এই ধরনের কোশ্চেনটাও মনে রাখো, জলে ভেঙে কি উৎপন্ন হয়? কার্বনিক অ্যাসিড জলে ভেঙে কি উৎপন্ন হয়? জলে ভেঙে বাইকার্বনেট আয়ন উৎপন্ন হয়। বাইকার্বনেট, একই সঙ্গে মনে রাখো বাইকার্বনেট আয়ন উৎপন্ন হয়। কখন উৎপন্ন হবে? এই carbonic acid carbo carbonic acid যখন জলে ভেঙে যায়, জলে ভেঙে যায়, জলে ভেঙে যায় তখন বাইকার্বনেট আয়ন উৎপন্ন হয়। তো বাইকার্বনেট আয়ন বলতে কি বোঝানো হয়? H C O three minus bicarbonate ion উৎপন্ন করে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, এশিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এশিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জের কথা বলছে। তো এটা অ্যান্সার কি যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে বিএসই, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, বোম্বে স্টক এক্সচেঞ্জ হলো এশিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ। আর যদি বলে ভারতে কতগুলো স্টক এক্সচেঞ্জ আছে, সেটাও একই সঙ্গে মনে রাখো, ভারতে কিন্তু টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশটা স্টক এক্সচেঞ্জ আছে, যার মধ্যে তোমরা জেনে গেলে একটা আছে বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ, আর একটা হয় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। এই দুটো হলো জাতীয় স্তরে, মনে রাখো ভারতে এই দুটো হলো জাতীয় স্তরের, আর বাকিগুলো বাকি যে উনিশটা আছে বাকি যে উনিশটা আছে সেগুলো হলো স্থানীয় স্টক এক্সচেঞ্জ। তো একই সঙ্গে মনে রাখো, তো বিএসই এবং এনএসই হলো জাতীয় স্তরের স্টক এক্সচেঞ্জ এবং উনিশটা স্থানীয়। তো বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ হলো এশিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে যে বিএসই কত সালে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট যে দুটো কোশ্চেন দেখতে পাচ্ছ, এই দুটো কোশ্চেন আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দুটো কোশ্চেনই তোমরা আমাকে কমেন্টে জানাবে। প্রথম কোশ্চেন তোমাদের জন্য, প্রথম শিল্পনীতি কবে ঘোষিত হয়, আর সেই সময় যেই সময় ঘোষিত হয় প্রথম শিল্পনীতি সেই সময় কেন্দ্রীয় শিল্পমন্ত্রী কে ছিল সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। ওকে, আর সেই সঙ্গে দ্বিতীয় কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, অধিক উচ্চতায় ওঠার সময় না, এটা ওড়ার সময় হবে, অধিক উচ্চতায় ওড়ার সময় পাখিদের শ্বাসকার্যে কোনো সমস্যা হয় না কেন? এটা লাইফ সায়েন্সের একটা কোশ্চেন, খুব ইজি কোশ্চেন, তো তোমরা দুটোই অ্যান্সার করবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.